আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shahari aquarium colour fish farm. আপনাদের সকলকে স্বাগতম এবং অভিনন্দন। ভিউয়ার্স, এই যে দেখতেছেন আমাদের ডাফনিয়া ধরার সেই নেট।
রাত্রের কালে আপনারা লাইট দিয়ে ধরতে পারেন। হ্যাঁ, এটা সবগুলো ডাফনিয়া দেখেন, অসংখ্য অসংখ্য মানে কয়েক কোটি কোটি ডাফনিয়া। এটা জাস্ট একটু জায়গাতে দেখাইছি। এই যে দেখুন
ভিউয়ার্স, এই যে আজকে ডাফনিয়া ধরার নেট নিয়ে হাঁড়ি পাতিল নিয়ে চলে আসলাম। এই যে এখানে প্রচুর ডাফনিয়া আছে এই পানিতে। আপনারা সাধারণত ডাফনিয়াটা কোন পানিতে পাবেন? যে পানিটা নতুন পানি, যেখানে পানি ছিল না, হঠাৎ পানি হয়েছে,
তারপর এখানে একটু পানিটা লালসা থাকলে তখন বুঝতে পারবেন যে এটা ডাফনিয়ার পানি। এই যে দেখেন গিজে গিজে করতেছে সবগুলা ডাফনিয়া। হ্যাঁ, কোটি কোটি ডাফনিয়া এখানে আছে।
তো আমরা জাল ফালাইতেছি।
এই যে
তো ভিডিও মাঝখান দিয়ে বলে রাখতেছি, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কার কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি উঠে গেছে। এইভাবে সম্পূর্ণটার মধ্যে আমরা ধরে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, ধরে দেখুন আমরা বাড়িতে নিয়ে আসলাম। দেখেন একটা বড় একটা বলের মধ্যে নিলাম এগুলো সবগুলো। দেখেন এখানে আধা কেজি ডাফনি আছে। মাছের লাইফ ফুড, সবচেয়ে ফেভারিট খাবার রঙিন মাছের। এই যে দেখেন এখানে কোটি কোটি। আর এই যে সান্তা ক্লোজ অরিজিনাল থাইল্যান্ডের এটা। তো যাদের লাগবে থাইল্যান্ড বিট নিতে পারবেন, আবার দেশি বিটও আছে, দেওয়া যাবে। যাদের লাগবে তারা শুধু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর সরাসরি নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এই যে দেখতেছেন আমাদের ডাফনিয়া ধরার সেই নেট। আজকে ডাফনিয়া ধরছি এবং সম্পূর্ণ ভিডিওটা করছি, কোথায় কোথায় থেকে ধরছি, কিভাবে ধরছি, পানিটা কীরকম হলে ডাফনিয়া পাবেন।
ডাফনিয়া মূলত নতুন পানিতে হয়। হ্যাঁ, এখন যেখানে তিন দিন থেকে চার দিনের একটা নতুন পানি, যেখানে কখনো পানি ছিল না, নতুন পানি হয়েছে। বা দেখা যায় আরেকটা হচ্ছে গোবরের পানি, ঠিক আছে, আমাদের গরু বা গাভী যেটার মলমূত্র ফালানো, এখানে গোবরের পানিতে লাল হয় যে পানিটা, ওই পানিটার মধ্যে বেশিরভাগ ডাফনিয়াটা জন্মায়, ঠিক আছে, লাল ডাফনিয়াটা। তো আপনারা চাইলে এইভাবে কালেক্ট করতে পারেন।
যে কতটুকু ডাফনিয়া আমরা আজকে ধরলাম, জাস্ট দেখুন, প্রচুর ডাফনিয়া ধরছি, প্রায় আধা কেজির মতো সম্ভবত। আমি এটাকে পরিষ্কার করে দেখাচ্ছি। এখানে ছাতা পাতা আছে কিছু,
এই যে দেখতেছেন, এটা পরিষ্কার করতে হবে কিন্তু। তো আমরা এই বলের মধ্যে নিয়ে এই ফেনাগুলো আপাতত সালমান প্লান্টগুলো সরিয়ে এই ডাফনিগুলো পরিষ্কার করে ইনশাল্লাহ তারপর আপনাকে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
ভিউয়ার্স যদি একটু লক্ষ্য করুন আর দেখুন যে কেমন পরিমাণে ডাফনিয়া হইতে পারে। আমরা কিন্তু প্রথম বলে দিচ্ছি প্রায় আধা কেজির মতো হবে ডাফনিয়াটা। হ্যাঁ, এই যে দেখুন প্রথম অবস্থা এরকম দেখা যাচ্ছে, কিন্তু এরকম দেখা যাচ্ছে দেখুন। এই যে দেখুন সবগুলো ডাফনিয়া, হ্যাঁ কোটি কোটি ডাফনিয়া এখানে আছে। আপনাদেরকে ধরে দেখাবো, ছোট একটা পাত্রের মধ্যে নিয়ে দেখাবো যে কিরকম দেখা যায়। এটা জাস্ট বড় একটা জালটার মধ্যে নিলাম। এই উপরে যে ছাতা পাতাগুলো আছে এগুলো আমরা এখন পরিষ্কার করে তারপর ইনশাল্লাহ আসতেছি। ভিউয়ার্স লক্ষ্য করুন, সবটাই কিন্তু ডাফনিয়া, কোটি কোটি ডাফনিয়া, কয়েক কোটি ডাফনিয়া এখানে আছে। আপনারা যদি একটু লক্ষ্য করুন দেখুন কিভাবে ঘুরতেছে এগুলো। হুম, প্রচুর ডাফনিয়া। আমি একটু নেটটা আলগি দিই দেখেন। এই যে দেখুন সবগুলো কিন্তু ডাফনিয়া। হ্যাঁ, এখানে আর পানি নেই, সব ডাফনিয়া। হালকা হালকা পানি আছে, এটা চলে যাচ্ছে। এই যে নেটের সাইডে সবগুলো লেগে আছে অলরেডি। এই যে আবার দেখতে পাচ্তেছেন পানি একদম চলে গেছে, আর অল্প আছে, রোজ যাইতেছে পানি। এই তো পানি একদম শেষ, পুরোটা ডাফনিয়া দেখতেছেন, কোটি কোটি ডাফনিয়া এখানে। তো এটা পরিষ্কার করা শেষ, এটা আমরা এখন প্যাকেজ করে আলাদা রেখে দেবো। এক ভাই নিবে এটা, তো আবার একটু পানিতে রাখতেছি। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, এবার লক্ষ্য করুন এইটা দেখুন কতটুকু হবে, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আমি এটাকে মাপবো, স্কেলের মাধ্যমে মেপে দেখাবো কতটুকু হয়। আর আমার আগেরও কিছু ফ্রিজে আছে, কিছুদিন এই কালকের আগের দিন আনছিলাম। এই যে দেখুন একদম লাল এটা, হ্যাঁ ডাফনিয়া কিন্তু একদম লাল, রক্ত যে লাল। আমি এটা আপনাদেরকে কাপে নিয়ে দেখাবো, এখানকার ছোট একটা কাপ আছে দেখাবো। তো এটা এখন এই যে এই প্যাকেট, এটাতে তো প্যাকেট করে নেব। তো ভিউয়ার্স সম্পূর্ণ ধরা শেষ। এই যে আমাদের এখানে কতটুকু হয়েছে এটা আমরা স্কেল মাপ দিয়ে দেখাবো, পানি ছাড়া একদম। আর এটা হলো আমি খাওয়াবো মাছকে, আপনাদের দেখাই এটা কিরকম হয়, একদম লাল, আমি দেখাচ্ছি। এই যে আমার হাতে নিয়ে নিলাম, আপনাদের দেখার সুবিধার্থে কাপে দেবো এখন। দেখেন, এই যে আমি উপর দিয়ে ঢালতেছি, দেখুন ভিউয়ার্স দেখতেছেন কিনা বুঝতে পারলাম না, একটু রোদের তাপ চলে আসছে, জানি না কতটুকু বোঝা যায়, I nothing.
আপনারা লাইট দিয়ে ধরতে পারেন। হ্যাঁ, এটা সবগুলো ডাফনিয়া দেখেন, অসংখ্য অসংখ্য মানে কয়েক কোটি কোটি ডাফনিয়া। এটা জাস্ট একটু জায়গাতে দেখাইছি। এই যে দেখুন, লাইট দিলে কিন্তু ডাফনিয়া সব একসাথে চলে আসে। লাইটটা দিলে আপনার ডাফনিয়া সব একসাথে চলে আসবো। চারিদিকে ডাফনিয়া আছে, দেখেন এখানে প্রচুর হয়েছে। লাইটটা ধরছি, পাঁচ মিনিট ধরলে প্রচুর ডাফনিয়া হয়ে যাবে। এভাবে সম্পূর্ণ জায়গার মধ্যে কিন্তু ডাফনিয়া আছে।